প্রবল বৃষ্টির জেরে কেরলের ওয়ানড়ে ভয়ঙ্কর ভূমিধস। জানা যাচ্ছে, এই প্রাকৃতিক দুর্যোগের জেরে 1 বছরের শিশু সহ 24 জনের মৃত্যু হয়েছে। পাশাপাশি আটকে রয়েছে প্রায় শতাধিক মানুষ। ফলে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে অনুমান করা হচ্ছে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, যেখানে যেখানে ধস নেমেছে সেখানে মোতায়েন করা হয়েছে দমকল ও বিপর্যয় মোকাবিলা বাহিনী। ওয়ানড়ের কালপেট্টা থেকে প্রায় 11 কিলোমিটার দূরে অবস্থিত মেপ্পাদির পাহাড়ি অঞ্চলের একাধিক পাহাড়ে ধস নামে। রাত 1টা নাগাদ মুন্ডাকাই টাউনের কাছে প্রথম ধসের খবর পাওয়া যায়। এরপর ঘন্টা তিনেক পর ওই এলাকায় এক স্কুলের কাছে দ্বিতীয় ধস নামে। আশেপাশের বাড়ি ও দোকানের মধ্যে জল কাদা ঢুকে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়। ভেসে যায় একাধিক গাড়ি। এই ঘটনায় এলাকায় অন্তত 400টি পরিবার আটকে পড়ে। ভেঙে পড়ে একটি ব্রিজ, যার জেরে ব্যাহত উদ্ধার কাজ।